আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক শ্রোতা বন্ধু, আমরা সকাল সন্ধ্যার দোয়ার এগারো নম্বর পর্বে আজকে আরেকটি দোয়া নেব। দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো সত্য হক বা হক ইলাহ বা উপাস্য নেই। আমি তারই উপরে ভরসা করি, আর তিনি মহান আরশ আযীম, মহান আরশের রব, আরশ আযীমের রব। এই দোয়াটি সাতবার সকাল সন্ধ্যা পড়া, এবং এটা প্রসিদ্ধ শেখ হাদিস বিশারদ শেখ শায়খ শোয়েব আরনাউত এবং আব্দুল কাদের আরনাউত তারা এটাকে সহিহ বলেছেন, গ্রহণযোগ্য। এবং অন্যান্য ইমাম নববী রাহিমাহুল্লাহ সকাল সন্ধ্যার দোয়ার মধ্যে কিতাবুল আযকার উল্লেখ করেছেন। শেখ বকর আবু যায়েদ রাহিমাহুল্লাহ তিনিও আরো সর্বোচ্চ এবং প্রসিদ্ধ আলেম, তিনিও সকাল সন্ধ্যার দোয়ার মধ্যে নিয়ে আসছেন। এই দোয়াটি যদি আমরা অর্থ খেয়াল করি, অর্থের আগের ফজিলতটি হলো অনেক বেশি ফজিলত, মানে সাতবার সকাল সন্ধ্যা যদি এই দোয়াটি কেউ পড়তে পারে, পড়ে বা সবসময় যদি আমলটি করে, তার কি কি লাভ হবে বা কি উপকার কি হবে? উপকারটি বা লাভটা হলো যে দুনিয়া এবং আখিরাতের সকল চিন্তা ভাবনার জন্য আল্লাহ যথেষ্ট হবে। দুনিয়া আখিরাতের সকল কাজের জন্য, সকল টেনশন, দুনিয়ার টেনশন, আখিরাতের টেনশন, যত ধরনের টেনশন, সকল টেনশনের জন্য যথেষ্ট হবে, আল্লাহ যথেষ্ট হবে তার জন্য। আসুন সকল টেনশন মুক্ত হয়ে এইবার আমল করি এবং আমরা টেনশন মুক্ত জীবনযাপন করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন। ছোট্ট আমল কিন্তু বিশাল উপকার, যে দুনিয়ার আখিরাতের টেনশন তো শেষ নেই মানুষ, দুনিয়ার টেনশনই শেষ নেই, আখিরাতের টেনশন তো অগণিত। এই সমস্ত অগণিত টেনশন দূর করার জন্য আল্লাহর উপর সমস্ত সমস্ত বিষয় সোপর্দ করে দিই এবং আমরা টেনশন মুক্ত জীবনযাপন করি। অর্থের দিক খেয়াল করে বুঝেছেন যেখানে এই কালিমাতে আল্লাহ তাআলা যথেষ্ট হবে, এই কথাটা উল্লেখ আছে, আল্লাহ তাআলা যথেষ্ট হবে, এবং এখানে তাওহীদের সাক্ষীও আছে, সরাসরি তাওহীদের সাক্ষী। এবং সাথে সাথে এই দোয়া যে আমল, এটা কঠিন, একেবারে সহজ। আল্লাহর উপর তাওয়াক্কুল আছে এবং আরশ আযীমের রবের সাক্ষী হচ্ছে আল্লাহ যথেষ্ট, আল্লাহ এক, অদ্বিতীয়, এবং তাওহীদের সাক্ষী। সঙ্গে সঙ্গে এখানে হচ্ছে আল্লাহ তাআলা রব, তাওহীদের রবিয়ত এখানে চলে আসছে এবং আল্লাহ যে তার জন্য যথেষ্ট সাক্ষী দেওয়া হচ্ছে। সকাল এবং সন্ধ্যায় দোয়াটি পড়লে দেখবেন আপনার মন একেবারে হালকা হয়ে গেছে। আমল করে দেখুন যে আপনি টেনশন মুক্ত হয়ে গেছেন। বিশ্বাস করে আমল করুন, ইনশাআল্লাহ ফল পাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকাল সন্ধ্যার এই সুন্নাহ দোয়াটি আমল করতে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।